আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এইটা হলো আমাদের কাছে থাকা বাজারের সব থেকে বেশি heavy double super heavy double বেয়ারিংয়ের solid টায়ারের সলিড রাবারের চাকা। আপনারা দেখতেই পাচ্ছেন এটা টায়ারটা, এই টায়ারটা কিন্তু আপনার সলিড রাবারের চাকা এবং এটা কিন্তু আপনার খাঁজ কাটা সেনাবাহিনীর গাড়ির মতো চাকা। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে খাঁজ কাটা কাটা, যে কারণে টায়ারটা আপনার কাদায় আটকাবে না, কোথাও আটকাবে না এবং খুবই সহজে যে কোনো ধরনের ওজনী মালামাল, ভারী মালামাল খুবই সহজে বহন করতে পারবেন। এবং এটা যে অ্যাঙ্গেলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার পুরো লোহার অ্যাঙ্গেল এবং এটার যে আপনার বেয়ারিং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ডবল বেয়ারিং দেওয়া আছে, যে কারণে চাকাটা আরও সুন্দরভাবে ঘুরবে, আপনারা সহজে আরাম করে চালাতে পারবেন এই চাকাটা। এবং এটা কিন্তু আপনার ডবল বেয়ারিংয়ের ডবল সুপার হেভি চাকা। বাজারে এই চাকার চেয়ে বেশি চাকা, হেভি চাকা আর একটিও নেই। আপনি গ্যারেন্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই চাকা থেকে বেশি চাকা কিন্তু, বেশি হেভি চাকা কিন্তু আর নেই। সব থেকে বেশি হেভি চাকা হলো এটা আমাদের। আপনি এক পিস হাতে নিলে বুঝতে পারবেন এটা কি পরিমাণ হেভি একটা চাকা এবং এটা কিন্তু আপনার বেশ ওজনই একটা চাকা, যে কারণে আপনার এটা যে কোনো ধরনের ওজনই মালামাল খুবই সহজে বহন করতে পারে। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা খুবই সহজে আমাদের কাছ থেকে এই ধরনের চাকাগুলো কিনতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।